রাজধানী ঢাকায় রূপালী পর্দার মতো আলো ঝলমলে দিন পার করছেন পাকিস্তানের রূপালী কন্যা হানিয়া আমির। সানসিল্কের আমন্ত্রণে বৃহস্পতিবার 18 সেপ্টেম্বর রাতে ঢাকায় আসেন তিনি। প্রথমবারের মতো বাংলাদেশে এসে ভক্তদের ভালোবাসায় সিক্ত হচ্ছেন হানিয়া। এদিকে জনপ্রিয় এই অভিনেত্রী ঢাকায় আসার একদিন পর থেকেই সামাজিক মাধ্যমে একটি পোস্ট ঘুরছে, যেখানে দাবি করা হয় শিল্পকলা একাডেমির একটি অনুষ্ঠানে অভিনেতা হাসান মাসুদের সঙ্গে হাত মেলাতে অসম্মতি জানিয়েছেন পাকিস্তানি এই গ্ল্যামার গার্ল। তবে বিষয়টি মিথ্যা বা ভুয়া তথ্য বলে নিশ্চিত করেছেন হাসান মাসুদ। ভাইরাল হওয়া পোস্টগুলোতে বলা হয়, গতকাল শিল্পকলায় হানিয়া আমিরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে তারকাদের এক বিশাল মিলন মেলার উৎপত্তি হয়। বাংলাদেশের ছোট বড় সব তারকাই সেখানে উপস্থিত ছিলেন, যেমন আরশ খান, মিলন মালহোত্রা, আদনান আদি, মুন্না খান, মৌসুমী স্বামী ও মহানায়ক রুবেল সহ আরও অনেকে। হাসান মাসুদও তাদের সঙ্গে ছিলেন। এরপর বলা হয়, হানিয়া আমির একে একে সবার সঙ্গে হাত মেলালেন। যখন হাসান মাসুদ হাত মেলানোর জন্য নিজের ডান হাত বাড়িয়ে দিলেন, পাকিস্তানি এই মডেল তখন তার সঙ্গে হাত মেলাতে আপত্তি জানান। মূলত হাসান মাসুদ দেখতে কালো বলেই তার সঙ্গে হাত মেলায়নি হানিয়া আমির। লক্ষ্য করে দেখা গেছে, সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া সেই পোস্টে বেশ কিছু ভুল তথ্য ও বর্ণবাদী প্রোপাগান্ডা রয়েছে। এমনকি হাসান মাসুদের সঙ্গে হানিয়া আমিরের হাত না মেলানোর দাবিটিও ভুয়া। এ বিষয়ে রোববার 21শে সেপ্টেম্বর দুপুরে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন হাসান মাসুদ। তিনি বলেন, এমন কোনো ঘটনা আমার জানা নেই। হানিয়া আমিরকে আমি চিনি না। তিনি কবে বাংলাদেশে এসেছেন তা জানাও আমার কথা না, কারণ আমি অনেকদিন ধরেই কোথাও কোনো অনুষ্ঠানে যাচ্ছি না। বিষয়টি ফেক ও বিব্রতকর।